আসসালামু আলাইকুম, বিডি রান্নাবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে যে রান্নাটি করব সেটা হচ্ছে গাজরের পায়েস। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এটা বড়দের যেরকম মজা লাগবে, বাচ্চারা খেতে আরও বেশি পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এখন আমি মূল রান্নায় চলে যাব। আমি এখানে গাজরগুলো কেটে ধুয়ে রেখেছি, এটা আমি এখন ভেজে নেব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমার কড়াইটা গরম হয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ঘি। ঘি দিয়ে ভাজলে গাজরের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা বেশি করবে না। এখন আমি ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে। গাজরগুলো আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে পোড়া না লেগে যায়। আমার গাজরগুলো হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নেব। আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধগুলো এখন আমি ভালো করে গরম করে নেব। দুধগুলো গরম হয়েছে, এখন আমি কিছু পোলার চাউল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটা সাদা এলাচ। আর দিয়ে দিব অল্প কিছু লবণ। আমার পোলার চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা গাজরগুলো এর ভিতরে দিয়ে দেব।
এটা এখন ভালোভাবে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এটা ভালোভাবে সিদ্ধ করে নেব গাজরগুলো সহ। আমার গাজরগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যে যার মতো মিষ্টি পছন্দ করেন তাই সেরকম মিষ্টি দিতে পারেন। আমার পায়েস।